আসসালামু আলাইকুম দর্শক, এই দেখেন একটা গরু বিক্রি হয়েছে। ভাই এটা কত হয়েছে? হ্যাঁ পঞ্চাশ। বাছুর তো দেখা যায় ছোটোখাটো দুধ খাওয়া বাছুরের মতো দাম তো, বাছুর আবার ফুল ফুলা। পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ এই দেখেন পঞ্চাশ হাজার টাকার বাছুর, সার বাছুর। এখানে আরো একটা বাছুর আপনাকে দাম হইতেছে। এই দেখেন এই যে বাছুরটা আপনাকে এটা ছয়চল্লিশ সাতচল্লিশ দাম হইতেছে বাছুরটা। দেখেন আমি আরো আপনাকে সুন্দর করে দেখাই। এই দেখেন, আর এই বাছুরটা পঞ্চাশ হাজার টাকা। তবে আছে এখানে কিন্তু অনেক গরু উঠছে দেখা যাইতেছে। এই দেখেন অনেকগুলা গরু উঠছে। গরু কিন্তু মোটামুটি দাম অনেক কম। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।